এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, অভাব তো হয় সারা জীবন হাত ধরে পাশে দাঁড়িয়ে থাকার মতো মানুষের। রানী হতে গেলে চরিত্র লাগে, চরিত্র। সৌন্দর্য তো বাজারেও পাওয়া যায়। যেই মানুষের চরিত্র সুন্দর, সেই হচ্ছে আসল সুন্দর। বাঙালি স্বামীদের ডায়লগ, বউজান তুমি শুধু আমার, আর আমি গোটা পৌরসভার। হ্যাঁ ভাই, বাঙালি স্বামীরা নিজেদের বউকে গার্ড করে রাখে, ঢাকা পোশাক পরে বাইরে নিয়ে যায়, আর অন্যের মেয়েকে খোলামেলা অবস্থায় দেখতে চায়। 70টা মেয়েকে ইমপ্রেস করার নামই পৌরুষত্ব নয়, একটা মেয়ের সাথে 70 বছর কাটানোটাকেই বলে আসল পৌরুষত্ব। একটা স্ত্রীর সুখ তার কপালে বা তার হাতের রেখায় লেখা থাকে না, একটা স্ত্রীর সুখ লেখা থাকে তার স্বামীর দেওয়া ভালোবাসায়, তার স্বামীর দেওয়া সম্মানে, তার স্বামীর যত্নে আর স্বামীর আদরে। বলছি কাকিমা, অন্যের ছেলে মেয়েদের নামে পাড়ার মোড়ে বসে নিন্দে না করে নিজের ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কখন কোথায় গিয়ে কি করছে, নিজের ছেলে মেয়ে সারা রাত কেন বাড়ি ফিরছে না, সেই খবরটা নিয়ে দেখুন। আমি 12 জনকে ভালোবাসতে পারি না, তবে আমি যেই মানুষটাকে ভালোবাসি সে যদি থেকে যেতে পারে, তাহলে আমি তাকে সারা জীবন আমার বুক দিয়ে আগলে রাখতে পারি। হ্যাঁ, এটাই আমি। অবহেলা তো তোমাকে পেতেই হবে যদি তুমি কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত প্রেম, অতিরিক্ত আবেগ আর অতিরিক্ত মায়া দেখিয়ে ফেলো, তবে সেই মানুষটা তোমাকে অবহেলা করবে, এটাই স্বাভাবিক। জীবনে কত চেহারা এলো গেল, কাউকে মনেই থাকে না, আর তোমারটা কি সোনা দিয়ে বাঁধানো নাকি যে মনে রাখতেই হইব? না ভাই, আমি বদলে যাইনি, তবে সময় আমাকে শিখিয়েছে কাকে গুরুত্ব দিতে হয় আর কাকে ইগনোর করতে হয়। আমি তাকে একবার নয়, দুইবার নয়, বহুবার সুযোগ দিয়েছি, কিন্তু সে আমাকে ঠিকই বুঝিয়ে দিয়েছে যে সময় বদলে যায়, কিন্তু কিছু মানুষের চরিত্র কখনোই বদলানোর নয়। কুত্তার লেজ চিরকাল বেঁকাই থাকে, কখনো সোজা হয় না। সত্যি যদি পরজন্ম বলে কিছু থাকে, তবে আমি পরের জন্মেও শুধুমাত্র তোমাকেই নিজের জীবন সঙ্গী হিসেবে পেতে চাই। I love you husband. একটা সত্যি কথা, সবাই জীবনে পূর্ণতা দিতে আসে না, কেউ কেউ জীবনে আসে শূন্যতা উপহার দিতে। সত্যি কথা বলতে আমার জীবনে এমন একটা মানুষের প্রয়োজন যে আমাকে বুঝবে, প্রয়োজনে আমাকে বোঝাবে, কিন্তু আমাকে কখনোই ভুল বুঝে ছেড়ে চলে যাবে না। দিন শেষে নিজের স্ত্রী ছাড়া কেউই আপন হয় না। আর এই কথাটা অনেক পুরুষ মানুষ যতক্ষণ পর্যন্ত দেয়ালে নিজের পিঠটা না ঠেকে যায় ততক্ষণ বুঝতেই চায় না। ঠিক তেমনই নিজের স্বামী ছাড়া মেয়েদেরও কখনো কেউ আপন হয় না। আর এই কথাটা অনেক নির্বোধ মেয়েরা বুঝতে পারে না, যতক্ষণ তাদের জীবনটা একেবারে শেষ ছারখার না হয়ে যায়। তুমি আমার জীবন থেকে চলে যাবে, আর একজন আমার জীবনে চলে আসবে, বিষয়টা এরকম নয়। বিষয়টা হলো তুমি আমার জীবনে থাকবে আর আমার শুধু তোমাকেই লাগবে, এটাই হচ্ছে আসল ভালোবাসা। কার জন্য কি করলাম আমি, যার জন্য এতদিন করলাম পাগলামি, আজ তার মুখেই নিজের বদনাম শুনি। সত্যি, যার জন্য চুরি করি সেই বলে চোর, কথাটা আজকে আমার জীবনে পূর্ণতা পেল। খুব শখের একটা আয়না পছন্দ করেছিলাম আমি, দাম ছিল 20 টাকা, কিন্তু পকেটে হাত দিয়ে দেখি মাত্র 15টি টাকা পড়ে আছে। তাই আজ আমার শখের আয়নাটা মাত্র 5 টাকার অভাবে অন্যের ঘরে। স্বামী সে নয় যে নিজের স্ত্রীকে কথায় কথায় অপমান করে, স্বামী তো সেই যে কিনা অপমানের হাত থেকে নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য গোটা দুনিয়ার সাথে লড়াই করে। কোনো মেয়ে যদি কোনোদিনও কোনো একটা ডিভোর্সি ছেলেকে বিয়ে করতে যাও, টাকা পয়সা দেখেই হোক বা অন্যান্য কিছু দেখে বা প্রেম করে যা করেই হোক, একটা কথা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, কোনো একটা ডিভোর্সি ছেলেকে বিয়ে করার আগে 10 বারের জায়গায় পারলে 100 বার ভেবে নিও। কারণ একটা মেয়ে তার নিজের স্বামীকে কখনোই ছোটখাটো বিষয়ের জন্য ছেড়ে যায় না, ছোট কারণের জন্য ছেড়ে যায় না। হয় তার পরিবারের লোক তাকে খুব জ্বালিয়েছে, খুব অত্যাচার করেছে, আর নইলে ছেলেটার খুবই প্রচুর পরিমাণে চরিত্র খারাপ। এই দুটো কারণ হলেই মেয়েরা একমাত্র সংসার ছেড়ে যায়, নইলে মেয়েরা সহজে সংসার ছেড়ে যেতে চায় না। একটা বাস্তব কথা বলি, ছেলেরা ভালোবাসে পাওয়ার আগে, মেয়েরা ভালোবাসে পাওয়ার পরে। ছেলেরা কান্না করে হারিয়ে যাওয়ার পরে, আর মেয়েরা কান্না করে হারিয়ে ফেলার ভয়। এই দুনিয়ায় ভালোবাসতে তো পারবা, কোনো বাধা নাই, কিন্তু ভালোবাসার মানুষটারে যে নিজের করে পাইবা, এই আশাটা করিও না। এক জোড়া নুপুরের মূল্য 1000 টাকা, তবুও তার স্থান পায়ে। আর এক পাতা টিপের মূল্য মাত্র 2 টাকা, তবুও তার স্থান হয় মাথার উপরে, একেবারে কপালে। তাই বলি কি, মূল্য দিয়ে কখনো যোগ্যতা বিচার করা যায় না। যার যোগ্যতা যতটুকু, তার স্থানও সেখানে। অবহেলা তো তোমাকে পেতেই হবে যদি তুমি কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত প্রেম, অতিরিক্ত আবেগ আর অতিরিক্ত মায়া দেখিয়ে ফেলো, তবে সেই মানুষটা তোমাকে অবহেলা করবে, এটাই স্বাভাবিক।